অনেক সুন্দর হয়েছে। আপনারা আমাকে আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে আমি রান্না করব কি, দেখেন আলু। এগুলা মাটির ভিতরে হয়, গাঁটতা আলু বলে এগুলাকে। আজকে এগুলা ইসা মাছ দিয়ে রান্না করব, আপনাদেরকে দেখাবো। এই দেখেন এটা আমি এখন কুটে নেব, কুটে নিয়ে তারপর দেখাবো, যেহেতু আমি নিজে ভিডিও করি। তো এখন এটা কাটবো। গাইস দেখুন আমার আলুগুলো কোটা হয়ে গেছে। দেখেন এগুলা ইসা মাছ যেহেতু রান্না করব, তা আমি এগুলো ছোট ছোট করে কুটছি। আর এখানে টমেটো, ইসা মাছ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো সব নিয়ে ফেলছি। আমি এই তেলের তেল তেল দিচ্ছি এখানে দেখেন। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ফেলতেছি, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে একটু লেড়ে চেড়ে দেব। দেখুন লেড়ে চেড়ে দিলাম। তারপর আমি কি করলাম, মরিচের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। একটু লাড়ি চাড়ি দিই। তারপর এগুলো দিয়ে দিব ইসা মাছ। তারপর এগুলা দিয়ে দিব। এগুলা কষানো হয়ে গেলে আমি এগুলা দিয়ে দিলাম। কষানো হয়ে গেল। কষানো কষানো হলে একটু পানি দিয়ে দিব, একটু লাড়ি চাড়ি নিই। দাঁড়াও মা।
একটু কষুক, কষলে আর একটু পানি দিব পরে। দেখুন গাইস, আমার কচুগুলো কীরকম হয়েছে দেখুন, দেখছেন অনেক সুন্দর হয়েছে। আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ধন্যবাদ জানাবেন। আসসালামু আলাইকুম।